তোমার নাম কি?
সম্রাট।
সম্রাট, খুব সুন্দর নাম। তোমার বাবা কি করেন?
বাবা মরে আছে গা,
মারা গেছে? মা?
মারা আছে।
মাও মারা গেছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবারের মাহে রমজানে বিশ জন অসহায় ছাত্রদের জন্য করলাম পোশাকের ব্যবস্থা। পোশাকগুলি তোমরা পরো তো, দেখি কেমন লাগে। মাশাআল্লাহ, কোরআনের পাখিদেরকে নতুন পোশাক পরানোর পর খুব সুন্দর দেখাচ্ছে। তাদের জন্য রইল মন থেকে দোয়া, আল্লাহ যেন তাদের মনের আশা পূরণ করে। তোমার নাম কি?
সম্রাট।
সম্রাট, খুব সুন্দর নাম। তোমার বাবা কি করেন?
বাবা মরে আছে গা,
মারা গেছে? মা?
মারা আছে।
মাও মারা গেছেন। কত বছর পূর্বে?
আমি ছয় মাস থাকতে।
তুমি ছয় মাস থাকতে। বর্তমানে কার কাছে থাকো তুমি?
আমি খালা খালা খালুর কাছে।
খালা খালুর কাছে। নতুন পোশাক পেয়ে খুশি হয়েছো?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, তাদের খুশি দেখে আমিও খুশি হলাম। সুদূর আমেরিকা থেকে নাসিমা আপু, নাজমা আপু, মনোরা আপু তিন বোনের অর্থায়নে আজ বিশ জন কোরআনের পাখিদের মধ্যে নতুন পোশাকের ব্যবস্থা করলাম। তাদের জন্য রইল মন থেকে দোয়া, আপনারা যেন এভাবেই গরিব অসহায়দের পাশে দাঁড়াতে পারেন সেই দোয়া কামনা করি। যাদের অর্থায়নে তোমাদেরকে নতুন পোশাক দিতে পেরেছি তাদের জন্য দোয়া করবা, কেমন?
আলহামদুলিল্লাহ।
তুমি কত পারা কোরআন মুখস্থ করেছো?
আট পারা।
আট পারা, মাশাআল্লাহ। তুমি?
পাঁচ পারা।
পাঁচ পারা, মাশাআল্লাহ। তুমি?
সাড়ে দশ।
সাড়ে দশ।
জি।
প্রিয় দর্শক, সাড়ে দশ পারা কোরআন মুখস্থ করেছে, মাশাআল্লাহ। তুমি কত পারা কোরআন মুখস্থ করেছো?
বিশ।
বিশ পারা, মাশাআল্লাহ। তুমি?
তিন পারা।
তিন পারা, মাশাআল্লাহ। তুমি?
দশ পারা।
দশ পারা। প্রিয় দর্শক, এখানে সবাই ভবিষ্যৎ হাফেজ, তারা আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করবে, আপনারাও তাদের পাশে দাঁড়াবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূরণ করবে। তো আজ সবার সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।